মাথাভাঙা শহরে অবৈধ নির্মাণ নিয়ে কড়া পদক্ষেপ নিয়েছিল মাথাভাঙা পৌরসভা। মাঝে বন্ধ ছিল শহরে অবৈধ নির্মাণ, কিন্তু তারই মাঝে ফের পৌরসভার নজর এড়িয়ে বাঁধের পাশে কংক্রিটের নির্মাণ করার চিত্র উঠে এলো ক্যামেরায়। বাঁধের পাশে জমি দখল করে থাকার জন্য তৈরি করা হচ্ছিল কংক্রিটের নির্মাণ, যদিও এই বাড়ি নির্মাণের জন্য নেওয়া হয়নি কোনো রকম অনুমতি। এদিন বাঁধের ধারে কংক্রিটের নির্মাণ করার ঘটনাটি নজরে আসে মাথাভাঙা 1 নম্বর ওয়ার্ডে। ওই পরিবারের পক্ষ থেকে সোনামণি বর্মন বলেন, নিজের থেকেই ভিটে পাকা করে থাকার জন্য ঘর তৈরি করা হচ্ছিল বাচ্চাদের নিয়ে থাকার জন্য। এর জন্য কারো অনুমতি নেওয়া হয়নি। বাঁধের ধারে কংক্রিটের নির্মাণ করা অবৈধ, সেটা জানেনও তিনি, এমনটাই জানান। এদিকে মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক জানান, এ বিষয়ে জানা ছিল না, তবে মাথাভাঙা পৌরসভা সবসময় অবৈধ নির্মাণের বিরুদ্ধে। এর আগেও বহু অবৈধ নির্মাণের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। আজ পৌরসভা থেকে লোক পাঠিয়ে কাজ বন্ধ করা হবে। যদি নির্মাণ অবৈধ হয় তবে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি জানান।
অবৈধ।
হ্যাঁ।
এবং প্রশাসনিক অনুমতি নিয়ে আপনি করলে করতেও পারেন যদি
না না, আমি কারো অনুমতি নিইনি। কিসের জন্য? কেউকে বলিও নাই দাদা। আমার খালি এইটুক ভিটিটা করা দরকার, তাই করছি। এখন খালি ঢালাই দিয়ে টিনের বেড়া দিয়ে থাকবো, কিসের জন্য বাচ্চা কাচ্চা নিয়ে থাকি, তো বুঝতেই তো পারেন বাঁধের নিচের ব্যাপার, ওই কারণেই মনে করে এইটুক করা।
মানে কি জন্য করছেন এটা?
এটা ছাপড়া করার জন্য করছি, একটা ছাপড়া করে থাকবো, খালি খালি ভিটিটা একটু ঢালাই দিয়ে নিতে হয় তার জন্য, আর তাছাড়া আর কিচ্ছু না।
মানে এর জন্য কি কোনো অনুমতি নিছেন?
না না, কারো কাছ থেকে অনুমতি নেই, মিথ্যা কথা বলবো কেন, তাই না? কারো কাছ থেকে অনুমতি নেই।
মানে নদীর তীরে তো এই যে এই নির্মাণ তো অবৈধ।
হ্যাঁ অবৈধ, হ্যাঁ এটা জানি, এটা অবৈধ, কিন্তু কাউকে বলি নাই, কেউ কিছু বলতেও আসে নাই, কাউকে কিছু বলিও নাই, তাই না? মিথ্যা কথা বলবো কেন? আর এইটা আমি নিজের থেকেই করতেছি।
এই কিছুদিন আগেই পাশেই আপনাদের একটা ভেঙে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো তারা তৈরি করেছিল, তারপরেও ভেঙে দিল। তা আপনি তো এখানে অনেক পয়সা খরচা করলেন।
না, অত পয়সা খরচা করিনি দাদা ভাই, বলে লাভ নাই। অত পয়সা টয়সা কোথায় পাবো? অত পয়সা কে দিবে বলো?
মানে এখানে যারা এসেছিল সেই সময় প্রশাসনিক লোকজন বলে গেছিল যে নতুন করে
নির্মাণ হবে
কেউ যেন নির্মাণ না করে।
আমি তো সেটা শুনি নাই দাদা ভাই, তাহলে করতাম না। যদি জানতাম তাহলে হাতি দিতাম না, করতামও না, ওই ছাপড়াতেই থাকতাম। আমি জানি না দাদা ভাই, আমি একদমই ছিলাম না। যদি জানতাম তাহলে আমি একদমই হাত দিতাম না এটাতে, একদমই হাত দিতাম না।
কি নাম?
ওই যে আমার নাম সোনামণি বর্মন।
এই পাট্টা আছে।
পাট্টা আছে।
কতদিন ধরে ইয়ে করেন, থাকেন এখানে?
এখানে 6-7 মাস হবেই, বছর তো হয়েই যাবে।
6-7 বছর।
হ্যাঁ, 6-7 বছর তো রেখে নিয়ে আছি।
মানে আপনাদের এমনিতে নিজস্ব কোনো জমি নেই?
নিজস্ব কোনো জমি নেই দাদা, নিজস্ব জমি জমা নাই। তারপরে হলো কি নিজস্ব জায়গা, থাকার জায়গা নাই। এই জায়গাটা মনে করো কিনেই নিছি একদম, কিনে নিয়ে।
পাট্টাভুক্ত জমি।
হ্যাঁ।
মানে সরকারি পাট্টা কি না?
সরকারি পাট্টা তো বুঝি না, আমাকে একটা দলিল দিছে, দলিলে সই করে দিছে, এইটুকুই।
আমি কি বলবো, আমাদেরও তো কিছুদিন আগে আমরা একটা ই বানাচ্ছিলাম, মানে ওয়াক্তিয়া ঘর নামাজ পড়ার জন্য। তা আমরা যখন একটু কাজ করছি, আমাদেরও কেউ কমপ্লেন করছে, পরে পুলিশ প্রশাসন সবাই আসছে, আসানোর পর ওটাকে ভেঙে দিতে বলছে, আমরা রাজি হয়ে গেছি। লাস্টে এমনকি জিসিবি এনে ভেঙে দেওয়া হয়েছে। তা আমরাও, আমাদেরকে বলা হয়েছে যে আশেপাশে যদি নতুন কোনো কাজ হয় তা তোমরা কমপ্লেন করো বা আটকাও। তা আমরা তো এত তো জানি না যে এরকম এত বড় একটা কাজ হতেছে, আমরা জানি না। যদি জানতাম তো অবশ্যই আমরা মানে পুলিশ প্রশাসনকে জানাইতাম। আমরা এইটুকুনি এখন দেখলাম, আজকেই শুনলাম যে মানে বাড়িঘর হচ্ছে, কিন্তু আমরা কাউকে কমপ্লেন করি নাই, আমরা জানি না। নাহলে যদি আমরা জানতাম তো আমরাও মানা করতাম বা পুলিশ প্রশাসনকে জানাই দিতাম। কেন আমাদের ওয়াক্তিয়া ঘর হইতে দেয় নাই, সবাই ছিল। তো এরাও জানে, যদি এখন এরাও যদি এরকম করে বাড়ি ঘর বানায়, তা আমাদের ওইটাই যেন এইটাকেও আটকানো হয়। যেন ঘর।
এই বিষয়ে কি কোথাও কমপ্লেন করবে?
হ্যাঁ, অবশ্যই আমরা কমপ্লেন করব। কেন এটা তো আমাদেরকে বলাই হয়েছে, যদি কোনো নতুন নিচে নতুন করে ঘর বাড়ি হয় তা তোমরা দেখো, দেখে কমপ্লেন করো, তারপরে আমরাও আইসে যেটুকুনি করার আমরা করব।
মানে
এটা আমাদের বলা হয়েছিল। তা আমরা এখন আজকে দেখছি, আমরাও জানাইতাম।
কি নাম আপনার?
আমার নাম মহিমুদ্দিন মিয়া। হ্যাঁ, এটা তো মানে বেআইনি কাজ। নদীর নিচে তো যখন হবে না তো হবে না, কোনো হবে না। যে আগে থেকে যেটা আছে আছে, নতুন করে যেন কিছু না হয়, এটাই।
ঠিক আছে।
এটা আমি জানতাম না, আমি শুনলাম আপনাদের মুখ থেকে শুনলাম, আমি ছবিও দেখলাম। তা আমি এটা সবসময় বলি বা আমাদের পৌরসভা সবসময় অবৈধ নির্মাণের বিরুদ্ধে আমরা অ্যাকশান নিচ্ছি। এখানে জিরো টলারেন্স নীতি আমরা গ্রহণ করি। মাথাভাঙা পৌরসভা ১ নম্বর ওয়ার্ডে যে জায়গাটা আপনারা বললেন তার পাশে আমরা নির্মাণ ভেঙে আমরা দিয়েছিলাম। আপনারা যেটা আমি যেটা দেখলাম, আমি লোক পাঠাচ্ছি, আমাদের পৌরসভার ইঞ্জিনিয়ার যাচ্ছে আপাতত কাজটা বন্ধ করার জন্য। পরবর্তীতে আমরা এটাকে ভেঙে দেবো আমরা, যদি সেটা অবৈধ নির্মাণ হয়ে থাকে।
নদী তীরবর্তী এলাকায় নির্মাণ তো বেআইনি।
আমরা অবশ্যই বেআইনি, হ্যাঁ, সেটা যদি হয় আমরা কোনো সময় এটা টলারেট করবো না, আমরা সেটা ভেঙে দেবো। আমরা কোনো রকম বরদাস্ত আমরা করবো না। কোনো রকম অবৈধ নির্মাণ, বেআইনি নির্মাণ মাথাভাঙা পৌরসভা বরদাস্ত করে না।
ঠিক।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।